হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য যারা লাইভ দেখতে সুযোগ পান নাই, আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। পছন্দের ড্রেসটার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের পেজের ইনবক্সে অনেক বেশি ভালো কোয়ালিটি হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আমি খুব দ্রুত ভিডিওটা করব যাতে আপনাদের দেখতে বুঝতে অসুবিধা হয় এবং সময় বেঁচে যায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন খুব সুন্দর, কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
অসুবিধা না হয়। হ্যাঁ,
ভালো লেগে গেলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। অবশ্যই লাইভটা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, হ্যাঁ সবাই সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। আরেকটা ডিজাইন, কারণ আমাদের হাতে টাইম খুবই সময় কম। এক হাজার টাকা। যারা লাইভ দেখেন নাই আপনারা
ও ওই পাশ, হ্যাঁ।
আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরো ছোট করে দিও। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন, কালার ডিজাইন ভালো লেগে গেলে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, এটা হচ্ছে প্যান্টের ডিজাইন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও শেয়ার করে দিবেন প্লিজ। আর ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। পুরো লাইভের ড্রেসগুলো একটা ছোট ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। আর কত সুবিধা আপনারা চান আমার কাছ থেকে। খুব সুন্দর স্কাই ব্লু কালার, প্রত্যেকটা হবে সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। যারা লাইট কালার চান ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। সব লাইভের ড্রেসগুলো এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর মিষ্টি কালার, সামনের ড্রেসগুলো সুন্দর হবে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। দুপাট্টা অনেক গর্জিয়াস আছে। মাত্র এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। অ্যানাদার ওয়ান, আরো বেশি সুন্দর, ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। মাত্র এক হাজার টাকা। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং এবং এক্সক্লুসিভ একটা কালেকশন, এর জন্য সব দেরিতে দেখাইলাম, কারণ আমরা সবাইকে এত মানুষকে আসলে দিয়ে এটা পারবো না। আমাদের একটা আজকের ডিজাইন কিন্তু অলরেডি সোল্ড আউট, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের স্টক একদম সীমিত। হ্যাঁ, লাস্ট ওয়ান, ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা।